রমজানুল মুবারক এটা এত দামি মাস, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত বড় নিয়ামত দান করেছেন। রমজান রমজান শুধুমাত্র কোরআন মাজিদে একটা মাসের নাম আল্লাহ উল্লেখ করেছেন, সেটা হচ্ছে রমজান। রমজান ছাড়া অন্য কোনো মাসের নাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে উল্লেখ করেন নাই। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আল্লাহ বলছেন রমজান মাস হচ্ছে এমন মাস যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোরআন মাজিদ নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কিসের মাস এটা বলেন? রমজান, কোরআন নাজিলের মাস, কোরআন নাজিল। এজন্যই এত দামি, এজন্যই এত দামি। এই মাসে যদি কোনো ছোট্ট নফল কাজ করি, আমি এখন যদি নফল করি, আমি ওই মাসে নফল করলে এটা ফরজ পরিমাণ সওয়াব পাবো। সুবহানাল্লাহ। আর ওই মাসে যদি কোনো ফরজ কাজ করি, তাহলে সত্তরটা ফরজ করলে যে সওয়াব পাই সে সওয়াব আল্লাহ আমাকে দান করবেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা হিসাব আমরা আমাদের এই মাসে রমজান ছাড়া অন্য মাসগুলোতে আমরা যখন আমল করি, আমাদের আমলগুলোর প্রতিদান আল্লাহ তাআলা আমাদেরকে গাণিতিক হারে দেন, মানে একের সাথে এক, একসাথে দুই, দুইয়ের সাথে তিন। কিন্তু রমজানুল মুবারকে আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদান দেন জ্যামিতিক হারে। সুবহানাল্লাহ বলেন না? ডাবল, তিন ডাবল, চার ডাবল, পাঁচ ডাবল। এজন্যই তো সালাফরা, আমাদের আকাবির ওলামায়ে কেরামরা, ওনারা রমজানের ছয় মাস আগ থেকে রমজানের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করতেন। সুবহানাল্লাহ বলেন। আর রমজানের বাকি ছয় মাস, রমজানের পরের বাকি ছয় মাস রমজানে কি কি কাজ করেছেন সেগুলো যেন ছুটে না যায়, এগুলোর জন্য নিজেদেরকে তৈরি শক্ত করে ধরে রাখতেন। সাহাবায়ে কেরাম রমজানের দুই মাস আগেই রমজানের প্রস্তুতি শুরু করতেন। সুবহানাল্লাহ বলেন না? তারা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ইয়া রাব্বাল আলামিন, রজব মাস এবং শাবান মাস আমাদেরকে বরকত দান করেন এবং রমজান পর্যন্ত যেন বেঁচে থাকতে পারি সে পর্যন্ত আমাদেরকে প্রাণ ভিক্ষা দেন। সুবহানাল্লাহ কর না? রমজান পর্যন্ত যেন বেঁচে থাকতে পারি, আমাদের জীবনটা ওই পর্যন্ত দান করেন, হায়াত দেন। কত দামি হইলে, কত দামি হইলে সাহাবায়ে কেরাম বলতেন, বিশ্বনবী স্বয়ং বিশ্বনবী বলতেন, রমজান পর্যন্ত যেন আল্লাহ আমি বেঁচে থাকি। সুবহানাল্লাহ কইতেন না? বাইতুল্লাহ শরীফে রমজান মাসে সবচেয়ে বেশি হাজি হয় রমজান মাসে যারা উমরা করে। সারা বছর উমরা করে যত বেশি হয়, এক রমজানে তার চেয়ে দ্বিগুণ তিনগুণ বেশি হয়। সুবহানাল্লাহ কইতেন না? কেন হয় জানেন? আর বাইতুল্লাহতে রমজান মাসে যদি কেউ উমরা করে, সে যেন অন্য মাসে হজ করলে যে সওয়াব পাইতো, উমরা করলে এ সওয়াব পায়। সুবহানাল্লাহ কন। এই জন্য বাইতুল্লাহতে উমরার দাম বেশি, করে বেশি বেশি প্রচুর পরিমাণ মানুষ কি করে রমজানে উমরা করে।
প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আল্লাহ তাআলা দ্বিগুণ, তিনগুণ, এক থেকে সাতশো, সাতশো থেকে সাত হাজার, সাত কোটি আল্লাহ বাড়াই দেয়। কোনো হিসাব নাই, রমজানের কোনো হিসাব নেই। এমন একটা দামি মাস, এমন একটা দামি মাস আমাদের সামনে আসতে চলেছে। আমাদের জন্য সেই রমজানুল মুবারককে গ্রহণ করা, তার জন্য প্রস্তুত হওয়া আমাদের দরকার আছে নাকি নাই? সবাই বলেন, রমজানের জন্য প্রস্তুত হওয়ার দরকার আছে নাকি নাই? আছে। খোদ সাহাবীর যদি প্রস্তুত হইতো, বিশ্বনবী যদি প্রস্তুত হইতো, আকাবির আসলাফের যদি প্রস্তুত হইতো, বাট আমি আপনি কে? ইমাম মালিক বলতেন, রমজানুল মুবারককে যদি ওনাকে কোনো প্রশ্ন করা হইতো, মাসালাকে যদি ওনাকে জিজ্ঞাসা করা হইতো, উনি বলতেন এখন রমজান মাস, রমজান মাসে মাসালা মাসাইল জবাব দেওয়ার মাস না, এই মাসে কোরআন তেলাওয়াতের মাস, কোরআন শরীফ পড়ো বেশি বেশি, খতম দাও বেশি বেশি, মাসালা মাসাইল সমাধান দেওয়ার জন্য সারা বছর বাকি এগারো মাস আছে, তুমিও তখন আমার জিগাইও, আমার এখন এত মাসলা মাসাইল সমাধান এত দেওয়ার দরকার নাই, এই মাসে এখন বেশি কোরআন তেলাওয়াত করো বেশি বেশি। সুবহানাল্লাহ কন্যা। ইমাম মালিকের মতো ইমাম, চার ইমামের একজন শ্রেষ্ঠ ইমাম, আবু হানিফা যে পর্যায়ের, মালিক সে পর্যায়ের, শাফিঈ সে পর্যায়ের, আহমদ বিন হাম্বল সে পর্যায়ের, জলিলুল কদর ইমাম, তারা পর্যন্ত রমজানকে এইভাবে গ্রহণ করতেন। তাই রমজান যেহেতু আসছে, আমাদেরকেও সে রমজানকে সেভাবে গ্রহণ করার জন্য নিজেদেরকে প্রস্তুত করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে রমজান পর্যন্ত বেঁচে থাকার তৌফিক দান করেন, বলি আমিন। আল্লাহ যেন আমাদেরকে হায়াতে তৈয়বা দান করেন, এক হায়াত দান করে। রমজান পাবো মানে নিজের গুনাহ মাফ করার মতো এর চেয়ে সুবর্ণ সুযোগ আর দ্বিতীয়টা আর আমার জীবনে আসবে না। সাহাবায়ে কেরাম রমজান পাশে কয় বছর জানেন? রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে। সাহাবায়ে কেরাম রমজান পাইছে কেউ আট বছর, কেউ সাত বছর, কেউ ছয় বছর, কেউ পাঁচ বছর, কেউ এক বছর। বিশ্বনবী পাইছেন আট বছর, আট থেকে দ্বিতীয় হিজরি থেকে দশম হিজরি পর্যন্ত, এগারোতম হিজরি পর্যন্ত আট বছর নয় বছর রোজা পাইছে বিশ্বনবী। আর আমি আপনি গোটা জন্মসূত্রে মুসলমান, চল্লিশ বছর হায়াত পাইলে চল্লিশ বছরের রোজা পাইছি, চল্লিশ বার রোজা পাইছি, সুবহানাল্লাহ কন্যা। তারা মাত্র আট বার পাইছে, নয় বার পাইছে রোজা। তারা রোজাটাকে এত বেশি গুরুত্ব দিছে, আট নয় বার রোজা পাই এত বেশি গুরুত্ব দিছে যে তারা এই রমজানেই তারা নিজেদেরকে একদম খালেস পবিত্র করে ফেলছে, সুবহানাল্লাহ। আর আমি আপনি চল্লিশ বছর চল্লিশটা রোজা পাইছি, পঞ্চাশ বছর পঞ্চাশটা রোজা পাইছি, কিন্তু আমি আপনি কোন চেঞ্জ হইতে পারি নাই, নিজেদেরকে পবিত্র করতে পারি নাই। রোজা আমাদেরকে কোন কাজ দেয় নাই। রোজা চলে যায় তখন আহারে রমজান মাসটা চলে গেল, কেমনে আইলো কেমনে গেল টেরও পাইলাম না, কেমনে চোখের বলে চলে গেল। যাওয়ার পরে আমরা কি করি? আফসোস করি। করে কি করি না কন না? করিনি? করি। তো যাওয়ার পরে আফসোস করার চেয়েও আপনি আগে নিচে কি করেন? আরে আগে নিজে কিছু করেন। যাওয়ার পরে আফসোস করার আগে নিজে আগে তৈরি কিছু করেন, তাহলে আফসোস করা লাগতো না। দেখেন আপনি এই আফসোস প্রতি বছরই করেন, প্রতি বছরই আপনি বলেন, আরে রমজানটা কেমনে আসলো, কেমনে চলে গেল, আমি টেরও পাইলাম না। আরে প্রতি বছরই আফসোস করেন। তাহলে আপনি আমি কখন ঠিক হব, কখন নিজেদেরকে রমজানের জন্য নিজেদেরকে প্রস্তুত করব, কখন নিজেদেরকে তৈরি করব? তো এখন এই সময়, যেহেতু সামনে আর মাত্র পাঁচ সাত দিন পরে রমজান আসতেছে, আমরা এখনই সময় নিজেদেরকে এই রমজানের জন্য নিজেদেরকে প্রস্তুত করি। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন আমিন। প্রথমত আমাদেরকে যে কাজটা করতে হবে, রমজান মাস যেহেতু আসতেছে সামনের সামনে খুব শীঘ্রই, তাহলে রমজান মাসের ফজিলত এবং রমজান মাসে কি কি কাজ করতে হয়, কি কি কাজ করতে হয় না, কি কাজ করলে বেশি বেশি সওয়াব হয়, এরপরে হচ্ছে রোজা রাখার সওয়াব, ইফতারকে যারা ইফতার করানোর সওয়াব, তারাবিহ নামাজ পড়ার সওয়াব, দিনই কাজ করার সওয়াব, এই প্রত্যেকটা বিষয়গুলো নিয়ে আলোচনা করা বেশি বেশি। কি করা বলেন? আলোচনা। যদি আপনি এই বিষয়গুলো নিয়ে নিজেদের মধ্যে বেশি বেশি আলোচনা করেন, তাহলে দেখবেন এটার প্রতি আপনার একটা আগ্রহ তৈরি হবে, এটা করতে ভালো লাগবে, এটার প্রতি এটার জন্য নিজেকে প্রস্তুত করার মানসিকতা তৈরি হবে। প্রথম কাজ হচ্ছে, রমজান যেহেতু আসতেছে, এই উপলক্ষে রমজান কেন্দ্রিক আমি বাজার থেকে বই কিনে বই পড়া শুরু করব আজকে থেকেই। রমজান, রোজার ফজিলত, রোজার করণীয় বর্জনীয়, এসবগুলোর বিষয় নিয়ে আমি আজকে থেকে বাজারে বই কিনে বই পড়া শুরু করব। হ্যাঁ, আর কি করব? রোজার উপরে যে সমস্ত ওলামায়ে কেরামদের বয়ান আছে, রমজানের করণীয় বর্জনীয় ফাজাইল নিয়ে আমি ইউটিউবে, ফেসবুক, অনলাইনে আমি বয়ানগুলো শুনবো বেশি বেশি। আর কি করব? ওলামায়ে কেরামদের কাছে, নিজেদের আশপাশে যারা আছে এদের কাছে আমি রমজানের ফাজাইল মাসাইলগুলো নিয়ে নিজেরা মুখে মুখে কথা বলবো, আমি নিজেও অপরকে শোনাবো, নিজেও অপরকে জানানোর চেষ্টা করব, এবং যাকে বলবো সেও আমাকে বলবে, আমিও তাকে বলবো, আলোচনা করব, পর্যালোচনা করব। এতে করে রমজানের প্রস্তুতিটাও নিজেকে নিজে তৈরি করতে পারবো, এবং রমজান আসতেছে আসতেছে বলে আমি নিজেকে ওটার মধ্যে নিজে খাপ খাওয়াইতে পারবো খুব সহজে। যে নাকি সারা বছর নামাজ পড়ে নাই, সারা বছর হঠাৎ করে নামাজ ধরলে কি নামাজ পড়তে পারেনি কন্যা? হঠাৎ করে আজকে থেকে আমি পাঁচ ওয়াক্ত সালাত পড়বো, আজকে থেকে আমি এক বড় বুজুর্গ বায়েজিদ বোস্তামী হয়ে যাবো, পারবেন নি কোনোদিন? কন কন প্রস্তুত হইতে হয়, সব কাজের প্রিপারেশন লাগে, পূর্ব প্রস্তুতি লাগে। তো রমজান আসছে, আসবে, এরপরে আপনি শুরু করবেন আমল। আপনি এই কথা বলে এখন বসে থাকেন, আপনি জেনে রাখেন আপনার দ্বারা রমজানে আমল করা হবে না, পারবেন না আপনি। রমজান আসতেছে আসতেছে, এখন থেকে যদি আমি মানসিক প্রস্তুতি নেই, তাহলে রমজান যেদিন থেকে চাঁদ উঠবে সেদিন থেকেই আমার দ্বারা আমল করার কাজটা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, আমিন। বেশি বেশি আমরা আমল করতে পারি।
তো রমজান যেহেতু আসছে, এই রমজান কেন্দ্রিক এই চর্চাটা আমরা বেশি বেশি করার চেষ্টা করব। এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে রমজান মাস উপলক্ষে নিজের গুনাহ মাফ করার জন্য নিজেকে বদ্ধ পরিকর হয়ে অন্তরকে শক্ত করে আমি নিজেকে তৈরি করব। আমি রমজান মাস আসতেছে, আমি এই রমজানে আমি নিজের গুনাহ মাফ করাই নিব। সহিহ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিবরাইল আলাইহিস সালাম মানে একদিন রাসূল সাল্লাম, আপনারা সবাই হাদিস অনেকে শুনেছেন বা শুনবেন, শুনছেন অনেকে, কমন হাদিস। বিষ্ণু সাল্লাম একবার মিম্বরের প্রথম হ্যাঁ ইয়ের মধ্যে পা দিয়েছেন, বিষ্ণু সাল্লাম বলছেন আমিন। তিনি দ্বিতীয় স্তরের মধ্যে পা দিলেন, বিষ্ণু সাল্লাম বলছেন আমিন। তিনি তৃতীয় স্তরে পা দিলেন, বিষ্ণু সাল্লাম বলছেন আমিন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জীবনে কখনো এই কাজ করেন নাই যে আপনি মিম্বরের প্রথম স্তরে পা দিয়ে আপনি আমিন বললেন, দ্বিতীয় তবকের মধ্যে পা দিয়ে আমিন বললেন, তৃতীয়বারও আমিন বললেন, কি জন্য? তখন বিষ্ণু সাল্লাম জবাব দিলেন যে আমি যখন প্রথম ইয়েতে পা দিলাম তখন জিব্রাইল আমাকে বলল, যে ব্যক্তি নিজের বাবা মাকে পেল, দুইজনকেই পেল, কিন্তু তাদের খেদমত করে জান্নাতে যাইতে পারে নাই, তার জন্য ধ্বংস হোক। আমি বলেছি আমিন। নাউজুবিল্লাহ কন্যা। বিশ্বনবী আমিন বলছে, মানে বাপ মায়ের পায়েও তারে খেদমত করে কি করে নাই, জান্নাতে যাইতে পারে নাই। এ জমানায় তো এটা থেকে আমরা বাপ মারে বোঝা মনে করি, এই আমলটা এখন চলে যাচ্ছে। বাপ মা মানে বোঝা, বাপ মা মানে অসহ্যকর জিনিস। এটা থেকে যত দূরে থাকা যায়, এটা যত দূরে থেকে নিজে বউ বলা মাইয়ালে থাকা যায় শান্তি। বাপ মা আছে মানে অশান্তি, ঠিক কি না? কন্যা কন্যা বাপ মায়ের সমান আমরা বোঝা মনে করি, আমরা বোঝা মনে করি। আমাদের ছেলেরা আমাদের খেদমত করতে মানে একটা কষ্টকর বিষয় মনে করে। অথচ বিশ্বনবী বলছিলেন যে বাবা মাকে পেল কিন্তু তার খেদমত করে জান্নাত অর্জন করতে পারে নাই, ওর জন্য ধ্বংস। নাউজুবিল্লাহ কইতেন না, খুব সাংঘাতিক কথা। বিষ্ণু সাল্লাম আমিন বলছে। তো যেখানে বাপ মাকে বোঝা মনে করা হয় আর তার বিরুদ্ধে বিশ্বনবী আমিন বলছে, মেনে নেন নিজের সাথে আমার সাথে এটা মেলে কিনা, এটা মেনে নেন, এটা দেখে নেন। দুই নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বিতীয় কদমে পা দিলেন তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল বললেন, যে ব্যক্তি রমজান পেল কিন্তু রমজান পেয়েও নিজের গুনাহ মাফ করাইতে পারে নাই, তার জন্য ধ্বংস হোক। বিশ্বনবী বলছেন আমিন। নাউজুবিল্লাহ কন্যা। রমজান পাইল কিন্তু নিজের গুনাহ মাফ করাইতে পারে নাই, মানে রোজার আগেও যেরকম রোজাতেও সেরকম। আগেও আকাম কুকাম করতাম, সারাদিন মোবাইল টিপে সময় কাটাতাম, রোজা আসছে তাও ওই আকাম কুকাম করে আমি শুয়ে বসে দিন কাটে, আমার কোনো ফিলিংস নাই। আমি রোজার আগেও হারাম মিশা কথা কইতাম, চিটিং বাজ ছিলাম, রোজা রোজার মাস আসছে তাও আমি চিটিং বাজ, আমি মিশা কথা কই। রোজার আগেও আমি সুদে চাকরি করতাম, রোজার মধ্যেও আমি এগুলা করি, রোজার আগেও খাইতাম এগুলো, আর রোজা কোনো পরিবর্তন আনে নাই।
রোজা আমার মধ্যে তাওবা আনতে পারে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমিন, ধ্বংস, কেন তুমি মাফ করাইতে পারো নাই? আল্লাহর সামনে কাঁদো নাই কেন? কেন তুমি মাফ করাইতে পারো নাই? ধ্বংস তোমার জন্য। তিন নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন বলছেন, আপনার নাম শুনে যে ব্যক্তি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি তথা দরুদ শরীফ পড়েনি তার জন্য ধ্বংস হোক। বিশ্বনবী বলছেন আমিন। নাউজুবিল্লাহ কোন বিশ্বনবী মুহাম্মদ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে সাথে সাথেই যতজন শুনবে সবাইকে এটা বলতে হবে, কিন্তু জীবনে একবার হলেও বিশ্বনবীর উপর দরুদ শরীফ পড়া ফরজ, মিনিমাম একবার। কয়বার? মিনিমাম একবার বিশ্বনবীর উপর দরুদ শরীফ পড়া ফরজ। আর আপনি যতবার শুনবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, ততবার তার সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর সালাতু সালাম বর্ষণ করতে হবে। তো যে ব্যক্তি এটা শুনলো কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেনি, বিশ্বনবী সাল্লাম বলছেন আমিন, তার জন্য ধ্বংস হোক, সে ধ্বংস হয়ে যাক, আমিন বলছেন। এই তিনটা কথার মধ্যে আমাদের আলোচ্য বিষয়ের জায়গা হলো দ্বিতীয় নম্বর কথাটা, যেটা হচ্ছে যে ব্যক্তি রমজান পাইল কিন্তু রমজান পেয়েও নিজের গুনাহ আল্লাহর কাছ থেকে মাফ করে নিতে পারে নাই, ওই ব্যক্তির জন্য ধ্বংস হোক। এজন্য ভাইরা, রমজান আসতেছে, নিজের গুনাহ মাফ করে নেওয়ার জন্য একটা সুবর্ণ সুযোগ আল্লাহ দান করছে। তাই নিজেকে আগ থেকে প্রস্তুত করি মানসিকভাবে, যেদিন চাঁদ উঠবে সেদিন থেকে আমি ঠিক হয়ে যাব, সেদিন থেকে আমি পূর্ণ মনোযোগী হয়ে আল্লাহর কাছে আমি আল্লাহর সামনে আমি নিজেকে সোপর্দ করে দিব। সেদিন থেকেই আমাকে আর পিছনে ফিরে যাওয়ার দরকার নেই, আমাকে আর অন্য কিছু নিয়ে ভাবানোর দরকার নাই, রোজা আমাকে সঠিক লাইনে নিয়ে আসবে। দুই নম্বর কাজ আমরা অবশ্যই খেয়াল রাখবো। তিন নম্বর হচ্ছে রমজান মাস যেহেতু কোরআন নাজিলের মাস, রমজান মাস উপলক্ষে কোরআন খতম, কোরআন খতম, বেশি বেশি কোরআন খতম দেওয়ার চেষ্টা করা, কমপক্ষে এক খতম, কমপক্ষে ডেলি এক পারা করে তিরিশ দিনে তিরিশ পারা। আপনি যদি এইটুকুও না পারেন আপনি হতভাগা যে আপনি কমপক্ষে এক খতমও পারলেন না। তো চেষ্টা করতে হবে, যারা হাফেজ আছে বা অন্য আমাদের সালাফ উলামা কেরামরা রমজান মাসে কেউ তিরিশ খতম দিতেন, কেউ ষাট খতম দিতেন, কেউ একশো খতম দিতেন, কেউ দুইশো খতম দিতেন। সারাদিন শুধু কোরআন শরীফ পড়তেন। ওনাদের আর অন্য কোনো কাজে ওনাদের ব্যস্ততার মধ্যে ওনার বেশি ব্যস্ততা এটাই থাকতো, কোরআন শরীফ পড়তেন বেশি বেশি। রমজান উপলক্ষে রমজান মাসে কোরআন তেলাওয়াতের কোরআন খতম দেওয়ার পরিকল্পনা করা, পরিকল্পনা ভিত্তিক কোরআন তেলাওয়াত করা, এটা কিন্তু খুবই জরুরি জিনিস। নিয়ত করব আমরা এখন থেকে, আজকে থেকেই, যে রমজান আসতেছে আমি কোরআনকে হাতে ধরবো। সারা বছর কোরআন শরীফ পড়া হয় না, সারা বছর আমরা এখন আমরা বলতে পারবো, অনেকেই বলতে এই কথা বলতে পারবো যে আমি কোন দিন কোরআন শরীফ পড়ছি আমার মনে নাই, ঠিক কিনা কোন? কোন দিন কোরআন শরীফ পড়ছি যে আমার মনে আসেনি, আসেনি আমরা কোন আসি।
কয় বছর আগে কোরআন শরীফ পড়ছি আমার মনে নাই। আমি কয় বছর কতদিন ধরে আমি কোরআন শরীফ আমার এই হাতের সাথে লাগে না, এটা আমার মনে নাই। এরকম এরকম হতভাগা পোড়া কপালও আছে যে কোরআন শরীফ ধরেও না, পড়েও না, খোদ রমজান আসলেও পড়ে না, রমজান আসলেও কোরআন পড়লেন না। আরে ভাই, আপনি মুসলমান হইলেন কেন? কি বলছে আপনার মসজিদে এসে নামাজ পড়তে? নিজের ধর্মগ্রন্থ পবিত্র মহাগ্রন্থ, এটার সাথে যখন সম্পর্ক নাই, আপনি গোমরা হবেন, এটাই নিশ্চিত। আপনি সঠিক পথে থাকতে পারবেন না, এটাই নিশ্চিত। তেলাওয়াতুল কোরআন এবং কোরআনের অর্থ বুঝে বুঝে চর্চা করা, এটা মানুষের জীবনকে পাল্টে দেয়। খোদ সাহাবাই কেরাম যারা জাহিলি যুগের পৃথিবীর সর্বনিকৃষ্ট মানুষ ছিলেন, তারা শ্রেষ্ঠ মানুষ হয়ে গেলেন কিসের বদৌলতে? কোরআনের বদৌলতে। কোরআনের সংস্পর্শে এসে তারা পরিবর্তন হয়ে গেছে। যে ওমর জাহিলি যুগের ওমর ছিল, মানুষ নাম শুনলে ভয় পেয়ে যেত, ঠিক সেই ওমর কোরআনের বদৌলতে বিশ্বের শাসনকর্তা, অর্ধ পৃথিবী শাসন হয়ে গেলেন, সারা বিশ্বের শ্রেষ্ঠ মানুষ হয়ে গেলেন, জান্নাতি মানুষ হয়ে গেলেন কোরআনের টাচে। আবু বকর আবু বকর হয়ে গেলেন, ওমর ওমর হয়েছেন, ওসমান ওসমান হয়েছেন কোরআনের বদৌলতে। কোরআনের সংস্পর্শে এরা হয়েছে এইভাবে। আল্লাহর কোরআন সাক্ষী, আসমান সাক্ষী, জমিন সাক্ষী, পৃথিবীর সব কিছু সাক্ষী যে আবু বকর সত্য, আবু জাহেল মিথ্যা। ঠিক কিনা বলেন? আবু জাহেল কোরআনের বিরোধিতা করছে, একথা সূর্য সাক্ষী, সূর্যও দেখেছে। তো এই যে আবু বকর মিথ্যা, আবু বকর সত্য, এটা কিসের বদৌলতে? কোরআনের বদৌলতে। আবু জাহেল মিথ্যা, এটা কিসের কারণে? কোরআনের কারণে। তো কোরআনকে যদি আমি আপনি অন্তরে ধারণ করতে পারি এবং রিসিভ করতে পারি, ভালো করে প্রতিদিন কোরআন তেলাওয়াতের আমলটা জারি করতে পারি, ইনশাআল্লাহ নিজের জীবনকে আল্লাহ পাল্টায় দিবেন। আল্লাহ কবুল করুক, আমিন আমিন। তাই ভাইরা, রমজান যেহেতু আসতেছে, আমি এখন থেকে প্ল্যান সেট করি যে আগামী এই রমজান মাসে আমি কমপক্ষে এক খতম কোরআন তেলাওয়াত, যারা অল্প পড়তে পারি তাদের ক্ষেত্রে বলছি, যারা একটু বেশি পড়তে পারেন সর্বোচ্চ দুই খতম, তিন খতম, পাঁচ খতম, দশ খতম, যে যা পারেন, কিন্তু কমপক্ষে এক খতম অবশ্যই অবশ্যই আমি এইটা করার চেষ্টা করব। এখানে আমার যেন কোনোরূপ কমতি না ঘটে, কোনোরূপ কমতি না ঘটে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেয়, আমিন। আমরা তারপরে কাজ বলবো যে রমজান উপলক্ষে রমজান মাসের চব্বিশ ঘন্টার রুটিন সেট করে কাজ করা। অন্যান্য সময় আমার যত ব্যস্ততাই থাকুক, আমার সকল ব্যস্ততাকে গুছিয়ে নিয়ে রমজানকে কেন্দ্র করে আমলের এই যে রুটিনটা আমি রেডি করে নিব। সকালবেলা ভোর রাতে তাহাজ্জুদের সালাত আদায়, যেহেতু আমি ঘুম থেকে উঠি, সারা বছর তো ঘুম থেকে ওঠা হয়ই না, ঘুমাই ঘুমাই সারা বছরই ঘুমাই। রমজানে যেহেতু খাওয়ার জন্য উঠা হচ্ছে, সেহরি খাবো, তাহলে উঠলামই যেহেতু দুই রাকাত তাহাজ্জুদ পড়ি না। আরে এরকম হতভাগাও আছে, রোজার মাসেও কি করে না, তাহাজ্জুদ পড়ে না।
এর হতভাগা ওয়াজ, রোজার মাসেও তাহাজ্জুদ পড়ে না। আরে ভাই, আপনি তো সারা বছর ঘুমের কারণে পারলেন না, তো রমজান মাস আসছে আপনি কখন পারবেন? এই টাইমে তো এমনিই উঠতেছেন। উঠে কখন? ওই আজানের আর মাত্র দশ মিনিট বাকি আছে, কোনো রকম উঠে মুখটা একটু ধুয়ে দুই চারটা ভাত খেয়ে আবার ঘুম শেষ। রমজান, এর রমজান এমনি কেটে গেছে, রমজান এমনি শেষ। অলস, অলস, এটা কি কন না? অলস। এইরকম অলসও আমি চিনি, আমার পরিচিত এরকম অনেক বন্ধু বান্ধব আছে। এই আজানের আর দশ মিনিট বাকি আছে, উঠে কোনো রকম উঠে বাচ্চাটা খেয়ে আবার শুয়ে যায়। আজান যখন দিবে সাথে সাথে দুই রাকাত নামাজ পড়ে, ফজর নামাজ পড়ে, দুই রাকাত পড়ে, চার রাকাত না, ঘর মসজিদেও যায় না, ঘরে পড়ে। সারা বছর তো আপনি ফজর নামাজ জামাতে পড়তে পারেন না, আরে ভাই রোজার মাসে উঠছেন ঘুমোতে উঠতে আপনি তখনও পারেন না, তো আপনার পোড়া কপাল, আমি আর কি করবো আপনার ক্ষেত্রে কোন? এর চেয়ে বড় বড় কপাল আর কার আছে? সারা বছরও জামাত পড়েন না। মসজিদের মধ্যে এমনও হয় যে মুয়াজ্জিন আজান দিছে, সে নিজে আজান দিয়ে নিজে একলা একলা নামাজ পড়ে মসজিদ থেকে যাইতে হয়েছে, একজন মুসল্লিও হয় নাই, এরকম হয়। আমি আমার এই মসজিদের ক্ষেত্রেও শুনেছি, আমাদের আমাদের সোহাগ ভাই বলছেন যে এরকম দিনও গেছে যে এখানে তিনি আজান দিয়েছেন, তিনি আজান দিয়ে একলা নামাজ পড়ে গেছেন, একজন মুসল্লি হয় নাই। আমাদের এলাকায় হয়, আমার এখানে যেন ওখানে হয়, এরকম সব জায়গায় কম বেশ আছে। আমরা কত বড় গাফেল কল্পনা করছেন, ফজর নামাজ আমরা জামাতে নিয়মিত পড়তে পারি না। আচ্ছা, তো এখন রমজান যেহেতু আসছে, তাহলে আমি রমজান তো কমপক্ষে মসজিদে যে ফজর নামাজটা পড়তে পারি, তাও করি না। তাহাজ্জুদটা পড়তে পারি, তাও করি না। তাহলে এই রমজানটা কেন আল্লাহ আমাকে দিয়েছেন? কেন আমাকে এইভাবে আল্লাহ তাআলা একটা আমল করলে তাকে সত্তর গুণ বাড়িয়ে নেকি দিচ্ছেন, কেন করতেছেন? অযথা আমাকে দেন না এই বরকত, এই রহমত, এই মাগফিরাত। সাহাবায়ে কেরাম এভাবে দোয়া করতেন না যে আল্লাহ তাআলা আমাকে এই রহমতের মাসটা আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন, এমনি এমনি বলতেন না। আমি যেন রহমত পাই, আমি যেন মাগফিরাত পাই, আমি যেন নাজাত পাই, নাজাতের মাস যেন আমি আল্লাহকে থেকে কিছু নিতে পারি। ইরতেকাফ, রোজার একটা দামি ইবাদত ইরতেকাফ আল্লাহ তাআলা রমজানে দান করছেন। এই প্রত্যেকটা কাজ এভাবে আল্লাহ তাআলা, এই তো অর্থাৎ বলছিলাম যে রুটিন সেট করে আমল করা, যে আমি প্রতিদিন তাহাজ্জুদ পড়ব, রমজানের তিরিশ দিন তিরিশ দিনে ফজরের সালাত জামাতে পড়ব এবং তিরিশ খতম কোরআন তেলাওয়াত করব কমপক্ষে, এবং পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করব। কোনোভাবেই আমার কোনো ওয়াক্ত সালাত যেন জামাত ছুটে না যায়, এই ব্যাপারে বদ্ধপরিকর হব, আমার আমল নামায় কোনো যেন ঘাটতি না আসে। উপলক্ষে এই উপলক্ষে প্রস্তুতি, মানসিক প্রস্তুতিটা ভালো করে নেওয়ার চেষ্টা করব। দেখবেন ইনশাআল্লাহ আপনার রোজা সুন্দর হবে, আপনার রমজান অনেক ভালো যাবে। যদি আপনি পরিকল্পনা করতে না পারেন, সব কিছু পৃথিবীর এমন কোনো কিছু নাই যেটা করতে হলে আগে প্ল্যান করতে হয় না। আপনি যদি একটা অনুষ্ঠান করেন, তাহলে অনুষ্ঠানের আগে কাকে দাওয়াত করবেন, কারা আসবে, কয়জন অনুষ্ঠানে আসবে, কি সাউন্ড সিস্টেম করবেন, কি করবেন না করবেন, একটা বড় একটা মাস্টার প্ল্যান সেট করতে হয়। হয় কি হয় না কোন?
তা আপনার সামনে এত দামি একটা মাস আসতেছে, আপনার তো এই জন্যই একটা মাস্টার প্ল্যান সেট করা দরকার। আমি এই রমজানে কি কি কাজ করব, কি কি নেকামল অন্যান্য মাসে করি নাই সেটা করব, কি কি নেকামল করি নাই সেটা করব। বিশেষ করে গত রোজায় যদি আমার কোনো রোজা ছুটে থাকে, যে আমি কোনো কারণে গত রোজার মাসে তিরিশটা রোজা রাখতে পারি নাই, দুই চারটা ভেঙে গেছে, আমি এই রোজা আসার আগেই শাবান মাসের ভিতরে আমি এই রোজাগুলো কাজা করে ফেলবো, কাজাগুলো আদায় করে ফেলবো, যেন আগামী রোজা আসতে যে আমার এই আগের কাজাগুলো থেকে না যায়। রমজান মাস আসার আগেই বিগত সেশনের গুলো কাজা করে ফেলবো। বিশেষ করে আমাদের মা বোনদের ক্ষেত্রে এটা হয়। মা বোনদের আল্লাহ তাআলা একটা কি শারীরিক অসুস্থতা, শারীরিক একটা অসুস্থতা, প্রাকৃতিক এই জিনিসটা আছে যে প্রতি রোজাতে দুইটা চারটা পাঁচটা সাতটা রোজা কি যায়, ভাঙ্গা যায়। কিন্তু এই মা, এই বোন, তার রোজা প্রত্যেকটা রোজায় তার রোজা ভাঙ্গা যায় সাতটা দশটা, এই রোজা সে আর কাজা করে না জীবনে কোনোদিনও, সারা বছর সে আর এই রোজাটা গুলো কাজে। আরে ভাই, আল্লাহ কি মাফ করে দিছে ওই মহিলার উপরে? নামাজ মাফ, কিন্তু রোজা মাফ নাই। নামাজ মাফ কেন? যে নামাজ সারা বছরই পড়তে হয়, নামাজ ঘন ঘন আসে, তাই আল্লাহ নামাজ মাফ করে দিয়েছে। কিন্তু রোজা সারা বছর করা লাগে না, রোজা ঘন ঘন আসে না, এজন্য আল্লাহ রোজা মাফ করেন নাই। দেখুন মা বোনরা, তারা যদি রমজান মাসে পাঁচ সাত দিন দশ দিন রোজা রাখতে না পারে, তাহলে এটা রমজানের পরবর্তী পরের রোজা আসার আগে অবশ্যই এই রোজাগুলো রাখতে হবে। পরের রোজা এসে গেলে তো আপনি রোজার ভিতর এই রোজাতে আবার আরো দশটা কাজা হবে, তো জমলেও নি আরো দশটা, আপনি তো এটাও করলেন না, সামনের রোজা আসলে আরো দশটা বাড়বে, জমলো নি আরো বাড়লো নি আরো দশটা, কি লাভ হলো? আপনার তো রোজা বাড়তেই আছে, আপনি এগুলো আদায়ও করতেছেন না। পুরুষদের ক্ষেত্রে হয়, মহিলাদের বাধ্যতামূলক কারণ, আর পুরুষদেরও বাধ্যতামূলক কারণ ছাড়া প্রাকৃতিক কারণ বলতে হচ্ছে যে ইয়ে থাকে, মাঠে অনেক সময় ধান আসে, অনেক সময় ওই যে ইয়ের মধ্যে ইয়া করা লাগে, ধানের কাজ থাকে, মাঠে ভারী ভারী কাজ থাকে, যে কারণে আমাদের শ্রমিক যারা আছে রোজা রাখে না, কয় রোজা রাখলে আমি কাজ করতে পারি না। তো রোজা রাখলে পারেন না, আপনি যত চাপ থাকুক আসবে সামনে ইনশাল্লাহ রমজান আসলে আমি এগুলো খুলাখুলি বলবো, আগেও বলতেছি সামনেও বলবো, রমজান আসলে যত কাজ থাকুক, যত চাপ থাকুক, যত কিছু থাকুক, মাগার রোজা ছাড়ার কোনো সুযোগ নেই। কাজ বরং শর্ট করবেন, আট ঘন্টা ডিউটির জায়গায় চার ঘন্টা ডিউটি করবেন, চার ঘন্টাও না পারলে ডিউটি না করে বসে থাকবেন, কিন্তু রোজা ছাড়া রোজা রাখবেন না, এটা এটা মুখে দিয়েও আনা যাবে না, রাখতেই হবে, এটা ফরজ। সালাত যেরকম ফরজ, রোজাটাও ফরজ, রোজা রাখতেই হয়। আচ্ছা, তো এখন এই রমজান মাস উপলক্ষে আপনি যদি এভাবেই নিজেকে তৈরি করে নেন, বিগত রোজাগুলো কাজা করে নেন, বিগত আমলগুলা যেগুলো আপনি হিসাব করে নেন যে গত রোজার মাসে আমি কি কি আমলগুলো করতে পারি নাই, গত রোজা গেছে আমি কি কি কারণে আমি আফসোস করছি, যে আমি রোজা চলে যাওয়ার পরে বলছি আহারে রোজাটা চলে গেল, যদি আমি দশ দিন ইতিকাফ করতে পারতাম কত ভালো লাগতো। তাহলে আপনি এবার সেট করেন যে এবার আমি ইতিকাফ করবো। আহারে রোজাটা চলে গেল, যদি আমি একটু এই দুই খতম কোরআন শরীফ দিতে পারতাম কত না ভালো লাগতো। তাহলে আপনি এবার মনের মধ্যে ঠিক করেন, এবার আমি রোজাতে কত রোজা পারি নাই, এই রোজায় আমি দুই খতম কোরআন দিব, কোরআন শরীফ পড়বো।
বুঝতে পারছেন নি কথাগুলা? গত রোজায় যে কাজগুলো আপনার গ্যাপ ছিল বলে আপনি মনে করছেন, যেগুলো ছুটে গেছে বলে আপনি মনে করতেছেন, আপনি এই কাজগুলো এবারে সেট করেন, প্ল্যান সেট করেন যে আগামীর এই রোজাতে আপনি এই কাজগুলো আপনি করবেন, এই কাজগুলো যেন আপনার থেকে ছুটে না যায়। এইভাবে প্ল্যান করে মানসিক প্রস্তুতি নিয়ে রোজাকে বরণ করে নিলে দেখবেন আপনার রোজাটা হবে অনেক সুন্দর, অনেক সুন্দর। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। রমজানের এই সুবর্ণ সুযোগ, রমজানের এই দামি নিয়ামত আল্লাহ যেন আমাদের থেকে বঞ্চিত না করেন, আমরা যেন এটাকে হারাই না ফেলি, আমরা যেন হারাই না ফেলি। চেষ্টা করতে হবে আমাদের কাজগুলার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাজ হিসাব নিকাশ করে আমরা করব, বুঝে শুনে করব, নিজের পাপকে কমিয়ে দিব, নিজের আমলনামাকে বাড়িয়ে দিব। ছোট কাজ, ছোট ছোট কাজও আমাদের অনেক আমলনামা বাড়িয়ে দেয়, আবার ছোট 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 পাপ কাজও পাপের পাল্লাকে আরো বাড়ি ভারী করে দেয়। ইনশাআল্লাহ আমরা এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবো। রমজানে যেহেতু প্রস্তুতি আমাদের নেওয়া দরকার, সেজন্য আমরা ইনশাআল্লাহ বেশি পরিমাণে এখনো যদি আমাদের বাকি থেকে থাকে রোজাগুলা, রোজাগুলো আমরা আদায় করে নিব। আর নফল সিয়াম, যে রমজানের প্রস্তুতির মতো একটা বিষয় হচ্ছে নফল সিয়াম পালন করা, যেটা শাবান মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা গোটা বছরের এগারো মাসে তিনি যত না এই রোজা রাখতেন, শাবান মাসে তিনি এর তার চেয়েও বেশি রোজা রাখতেন। শাবান মাসে রোজার পরে যে মাসে তিনি বেশি রোজা রাখতেন সেটা হলো শাবান মাস। কি জন্য? রোজার প্রিপারেশন, এটা হলো রোজার প্রিপারেশন, বেশি বেশি শাবান মাসে রোজা রাখা। তো এখনো পাঁচ সাত দিন বাকি, তো যদি সুযোগ থাকে, সম্ভব হয়, হ্যাঁ, উল্লেখযোগ্য কাজের চাপ না থাকে, আপনি রোজা রাখতে পারবেন বলে সমস্যা মনে করেন না, আপনি কি করেন, রোজা রাখেন, কয়দিন রোজা রাখেন, রোজার একটা প্রস্তুতি নেন, রোজার একটা আগাম নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে রোজাগুলো অনেক সুন্দর করবেন, আল্লাহ আমাদের তৌফিক দেখ, আমিন। শাবানের রোজার পরে যখন রমজানের চাঁদ উঠবে, চাঁদ দেখার একটা সুন্নাত ইবাদত, চাঁদ দেখতে গেলে নিজের চোখে চাঁদ দেখার চেষ্টা করব, নিজের চোখে নিজের চাঁদ দেখার চেষ্টা করব। কেননা আমরা আমাদের অভ্যাস হচ্ছে আমরা ফোনের উপর নির্ভরশীল, যে বাংলাদেশে ইসলামী ফাউন্ডেশনের হেলাল কমিটি যখন যদি বলে যে আজকে চাঁদ দেখা গেছে, আগামীকাল থেকে রোজা, এই নিউজের উপর বসে নির্ভর করে আমরা বসে আছি, ঠিক কি না কন না? মোবাইলের মধ্যে ফেসবুকের মধ্যে দিবে যারা যে আজকে চাঁদ দেখা গেছে বা দেখা যায় নাই, আজকে সৌদি আরবে হয়েছে কালকে, এই নির্ভর। অর্থাৎ রোজা চাঁদ দেখা যে একটা সুন্নত ইবাদত, নিজের চোখে চাঁদ দেখা, একটা দোয়াও আছে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াস সালামা। চাঁদ দেখার একটা দোয়াও ইসলামে আল্লাহ শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াস সালাম।
তো শাবান শেষ হয়ে পরে যখন রমজানে যখন প্রথম চাঁদ উঠবে, নিজের চোখে এ চাঁদ দেখার চেষ্টা করব। কোনোভাবেই নিউজ তো দেখবই, বাকি এই সুন্নতটা পালনের উদ্দেশ্যে আমরা নিজেরা সন্ধ্যা যখন মাগরিবের আজান দিবে, মসজিদে যাওয়ার একটু আগ দিয়ে আজান যখন চলতেছে দেখবেন তখনই চিকন করে একটা চাঁদ পশ্চিম আকাশে দেখা যায়। তো আমরা ওইটার প্রতি আমরা গুরুত্ব দিব ইনশাল্লাহ, এই সুন্নত ইবাদতটা আমরা করব। তো যতগুলো কথা বলছি ইনশাল্লাহ আমরা সবগুলো কথা আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দেয়। বলি আমিন। আমিন বলি না ভাই, কি একা আমল করতে মন চায় না কেন? কষ্ট লাগে, আল্লাহকে ডাকতে কষ্ট লাগে। যত কষ্ট আমাদের করার দরকার, বউয়ের লাই, সংসারের লাই, জিল লাই, হ্যাঁ ফুলার লাই, সব কষ্ট জান খেটে এরপরে হচ্ছে ঘাম ঝরাই যত কষ্ট দরকার ইনকামের জন্য সব করি। আল্লাহর জন্য যদি কেউ একটু কষ্ট করেন, হ্যাঁ রাজি নেই। এর কাছে এই সমস্যা, ওই সমস্যা, মাজা ব্যথা, কোমর ব্যথা, দুনিয়ার রোগ বালাই, সব সব সমস্যা, আল্লাহর জন্য কষ্ট করতে রাজি নেই। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক, আমাদেরকে আমল করার তৌফিক দিক। আগামী রমজান যেন আমাদের অন্যান্য রমজানের মতো হেলাই ফেলাই কেটে না যায়, রমজানকে যেন আমরা রমজানের মতোই গুরুত্ব দিতে পারি, আল্লাহ যেন তৌফিক দেয়। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত।